নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের বেকারদের জন্য কিন্তু আবারও আরেকটা জব নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে Ministry of Home Affairs, Government of India থেকে। এখানে ইন্ডো তিব্বতিয়ান বর্ডার পুলিশ ফোর্সে কনস্টেবল এবং ট্রেডম্যান পদে লোক নিয়োগ করা হবে। টেলার এবং কুবলার দু হাজার চব্বিশ এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে মেল এবং ফিমেল সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কনস্টেবল এবং ট্রেডম্যান, ট্রেলার অ্যান্ড কুবলার পদে লোক নিয়োগ করা হবে। গ্রুপ সিতে নন গ্রেডেড পোস্টে লোক নিয়োগ করা হবে। তারপর এখানে তোমাদের যে অ্যাপ্লাই করতে হবে সেটা কিন্তু অনলাইন মোডে করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে বিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে, যার এখানে লাস্ট ডেট আঠারো আগস্ট দু হাজার চব্বিশ। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপর এখানে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে কনস্টেবল টেলারের, টোটাল এখানে আঠারোটা ভ্যাকেন্সি রয়েছে। মেলদের জন্য ষোলোটা ভ্যাকেন্সি রয়েছে এবং ফিমেলদের জন্য দুইটা ভ্যাকেন্সি রয়েছে। তারপর এখানে ক্যাটাগরি ওয়াইজও কিন্তু পোস্টগুলি ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নেবে। তারপর এখানে কনস্টেবল কুবলারে টোটাল এখানে তেত্রিশটা ভ্যাকেন্সি খালি রয়েছে। মেলদের জন্য আঠাশটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং ফিমেলদের জন্য পাঁচটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে, এখানে বলা রয়েছে তোমাদের যে পে স্কেলটা থাকবে লেভেল থ্রি অনুযায়ী অনুসারে তোমাদের একুশ হাজার সাতশো টাকা থেকে পারা পার মান্থ কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হবে। তারপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে রাখা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন তোমার থাকতে হবে মিনিমাম এখানে তুমি টেন পাস করে থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে টু ইয়ার্স ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে, তুমি যে ট্রেডে অ্যাপ্লাই করবে। তো এখানে তোমরা দেখতে পাবে কনস্টেবল টেলার অ্যান্ড কুবলার এই দুইটা ট্রেডে লোক নিয়োগ করা হবে। তার মধ্যে এখানে এজ কিন্তু আঠারো থেকে তেত্রিশ রাখা হয়েছে। সাথে তোমার এখানে মাধ্যমিক পাস থাকতে হবে এবং তোমার এখানে ট্রেডে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তাছাড়া তুমি যদি এখানে আইটিআই করে থাকো, তোমার যদি এখানে টু ইয়ার্স ডিপ্লোমা কোর্স থাকে তাহলে তুমি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা এখানে এইজে কিন্তু রিল্যাক্সেশনও পেয়ে যাচ্ছ। এসসি এসটির ফাইভ ইয়ার্স, ওবিসির এখানে three years, ex serviceman three years এখানে তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তারপর নিচের দিকে তোমরা এখানে দেখতে পাবে এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি বা অনলাইন মোড অফ পেমেন্ট রয়েছে, মেল ক্যান্ডিডেট বিলং ইউআর বা ইডাব্লিউএস ক্যাটাগরি তাদের কিন্তু এখানে একশো টাকা দিতে হবে এবং সাথে এখানে যারা অন্য যারা কাস্ট রয়েছে তাদের কিন্তু এখানে কোনো পেমেন্ট করতে হবে না। যেমন schedule caste, schedule tribe, female, ex serviceman তাদের এখানে কোনো পেমেন্ট লাগছে না। সিলেকশনের প্রসেসের কথা বলতে গেলে প্রথমত তোমাদের কিন্তু এখানে পিইটি হবে, তারপর এখানে তোমাদের যে এক্সাম হবে, তারপর এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল হবে, তারপর তোমার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করানো হবে। এখানে যে তোমার ফিজিক্যাল হবে মেলদের জন্য ষোলোশো মিটার রাখা হয়েছে, টাইম দেওয়া হচ্ছে সাড়ে সাত মিনিট। লং জাম্প হবে, হাই জাম্প হবে। ফিমেলদের জন্য আটশো মিটার রান হবে, সাড়ে চার পৌনে পাঁচ মিনিট তোমাদের টাইম দেওয়া থাকবে। লং জাম্প, হাই জাম্প তোমাদের নেওয়া হবে। তারপরে এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড ক্লিয়ার করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামিনেশন নেওয়া হবে ফিফটি মার্কের। তোমাদের রিটেন এক্সামিনেশন যে সাবজেক্ট রয়েছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ থেকে পনেরোটা কোশ্চেন আসবে পনেরো মার্ক। তারপর নলেজ এলিমেন্টারি অ্যান্ড ম্যাথামেটিক্স থেকে দশটা কোশ্চেন আসবে দশ মার্ক। তারপর তোমাদের রিজনিং থেকে পনেরোটা কোশ্চেন আসবে পনেরো মার্ক। তারপর এখানে তোমাদের বেসিক নলেজ হিন্দি বা ইংলিশ থেকে তোমাদের দশটা কোশ্চেন আসবে দশ দশ মার্কের। টোটাল এখানে পঞ্চাশটা কোশ্চেন আসবে পঞ্চাশ মার্কে তোমার কিন্তু এখানে এক্সাম হবে। তারপর মেডিকেল হবে, তারপর তোমার ফাইনাল, তারপর তোমাদের কিন্তু এক্সামের পর তারপর তোমাদের কিন্তু ট্রেড টেস্ট হবে ফিফটি মার্কের। সেই নাম্বারের উপর ভিত্তি করে তোমার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। তারপর এখানে তোমার মেডিকেল হবে, তারপর তোমার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এখানে তৈরি করানো হবে। তো এখানে তোমাদের অ্যাপ্লাই সম্পর্কে আমি বলে দিলাম। যদি তোমরা যদি এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে চাও তাহলে তো তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ H T T P S recruit recruitment dot I T B P police dot nic dot ইনে গিয়ে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে চাও তাহলে এখানে এই লিঙ্কে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। যদি আমাদের মাধ্যমে এখানে কম খরচে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারো। বাড়িতে বসে খুব কম খরচে তোমরা এখানে অনলাইনে আমাদের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারো। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। নোটিফিকেশনের সমস্ত ডিটেলস কিন্তু আলোচনা করে তোমাদের বুঝালাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরে গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখো আর কোনো ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।